এই যে ফনিক্স ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, একদম আপডেট।
ফনিক্স একেবারে আপডেট,
হ্যাঁ, এটা রিংটা ব্যবহার করছে আপনার অ্যালুমিনিয়াম রিং।
অ্যালুমিনিয়াম রিং
স্পোক গুলো খুবই মোটা, খুবই শক্তিশালী। এখানে দেখেন ফুল একটা চেন কভার দেওয়া আছে, ফাইবার।
পুরাটাই।
এটা কখন জমে ধরবে না, মোট চাইবে না, পুরোটাই ফাইবার।
বাচ্চাদের সাইকেল খুব সুন্দর চমৎকার সাইকেল দিতে হয়, তাহলে কিন্তু বাচ্চারা কিন্তু খুব সহজে সাইকেলটা আশ্রয় ফেলায় চালায়, কোনো সমস্যা করতে পারে না। কারণ বাচ্চাদের যে সাইকেলটা দেওয়া হয় যদি নষ্ট করে ফেলে বারবার, তাহলে কিন্তু মেকারের কাছে নিয়ে যাওয়ার ঝামেলা, আর বারবার টাকা খরচ করাটাও এক সমস্যা। তো রিজনেবল প্রাইসের মধ্যে এমন কোনো সাইকেল বাচ্চাদেরকে দেওয়া যায় যেটা হচ্ছে খুব সহজে আপনার মেকারের কাছে নেওয়া যাবে না? যদি থাকে তাহলে সেটা ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, বাচ্চাদের কাছে এমন সাইকেল দেওয়া যায় কি যেটা হচ্ছে সহজে মেকারের কাছে নেওয়া লাগবে না?
এই যে ফনিক্স ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, জি, এটা হচ্ছে 4 পয়েন্ট ভাইয়া।
ফনিক্স, এটার মডেল নাম্বারটা কত ভাই? 4 পয়েন্ট, Phoenix Aster 4 point, একেবারে আপডেট।
এই যে, আর জি, একদম আপডেট। হ্যাঁ,
গ্রাফিক্সটা খুবই চমৎকার ভাইয়া,
এটা চারটা কালার ভাই, দেখার মতো চারটা কালার। কালারটা দেখেন পুরোটাই কিন্তু আর্মি কালার।
Army colour, এটা বডির সাথেই প্রিন্ট করা।
হ্যাঁ, একদম পিন করা।
কালার আছে আরো তিনটা।
আরো তিনটা বডি গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
বডির গ্যারান্টি থাকবে কতদিন?
এই যে জ্বালাই লিখিত গ্যারান্টি থাকবে আপনার 5 বছরে। 5 বছরের ভিতরে যদি একটা জ্বালাই খুলে যায়, একটা জ্বালাই খুলে যায়, পুরো বডি আপনাকে চেঞ্জ পাবেন, পুরো বডি চেঞ্জ পাবেন আপনি।
হুম হুম পুরা বডি চেঞ্জ, ওয়াও। আচ্ছা আচ্ছা, এটা কত সাইজের সাইকেল ভাই?
এটা 20 ইঞ্চি ভাইয়া।
20 ইঞ্চি। কত বছর বাচ্চাদের জন্য এটা?
এটা 5 বছর, 6 বছর, 7 বছর যারা সাইকেল চালাইতে পারে না তাদের জন্য। এটা পিছনে হুইল চাকা আছে, রাবারের লাইটিং, সামনে লোহার জুড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা সবকিছু পুরোটা সেট আপ করে দিব।
ওকে,
এখানে একটা বেল আছে, বেল লাগাই দিবে। এই দেখেন, এটা পুরোটা আপডেট বলার কারণ হচ্ছে এই যে এটা, এখানে যখন আপনার বাচ্চা হাত দিবে, যখন পড়ে যাবে তখন হাতে ব্যথা পাবে না।
জি
এটা পুরোটাই একদম আপনার ঘেরাও সিস্টেম।
জি জি জি, হাতে যেন না লাগে।
এটা হ্যাঁ, এটা কিন্তু আবার লো আই সাইডে, আর এই সাইড দিয়ে আপনি কাস্টিং দিয়ে পুরোটা মডিফাই করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় লেখা আছে ফনিক্স, ফনিক্স, ফনিক্স।
সব জায়গায় লেখা থাকে
হ্যাঁ, এটা রিংটা ব্যবহার করছে আপনার অ্যালুমিনিয়াম রিং।
অ্যালুমিনিয়াম রিং।
স্পোক গুলো খুবই মোটা, খুবই শক্তিশালী।
আচ্ছা
আর টায়ারটা খুবই খুবই ভালো মানের টায়ার, আপনার সুতার টায়ার, খুবই ভালো মানের টায়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মার্কেটটা খুবই শক্তিশালী মার্কেট, খুবই ভালো মানের।
হুম, আচ্ছা, বি ব্রেক জায়গায়
এই যে ব্রেকটা দেখেন, জায়গায় ব্রেক করবে, এই যে
সাথে সাথে
জায়গায়। আর এখানে দেখেন ফুল একটা চেন কভার দেওয়া আছে, ফাইবার।
পুরাটাই।
এটা কখন জমে ধরবে না, মোট চাইবে না, পুরোটাই ফাইবার।
আচ্ছা,
এই পিছনে ডাম ব্রেক ইউজ করা হয়েছে, আপনার জায়গায় ব্রেক হবে। বাইকের যে ব্রেক গুলো না, ওই সেম ব্রেক গুলো ইউজ করা হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ডাম ব্রেক। আর পিছনে একটা ক্যারিয়ার দেওয়া আছে একেবারে সলিড রডের।
হ্যাঁ, খুবই শক্তিশালী এটা ক্যারিয়ার। এখানে আপনি যদি টুইন বাচ্চা থাকে, ছোট বাচ্চা বসবে, বড় বাচ্চা চালাবে, পিছনে চাকা লাগাই দেওয়া যাবে।
হুম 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 হুম, ওয়াও।
খুবই ভালো মানের সাইকেল এগুলো।
সো এটা সবকিছু মিলায় কিন্তু পারফেক্ট একটা সাইকেল আছে। দামটা কত থাকতেছে ভাই?
এটার দাম মাত্র ৮,৮০০ টাকা ভাইয়া, অনলি ৮,৮০০, পানির দাম।
অনলি ৮,৮০০ টাকা, পানির দাম। আসলে আসলে এটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন। ভিডিও কল দিয়ে দেখা যেই কালারটা আপনার পছন্দ ওই কালারটাই ঘরে বসে অর্ডার করতে পারবেন।
ঘরে বসে অর্ডার করা যাবে। আর এই সাইকেলটা যদি কেউ সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চায়?
ঢাকা মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, ৩১৪ ৩১৫ নাম্বার দোকান, SK Sumaiya enterprise. এখানে আসলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবে।
আচ্ছা, তো দর্শক, এই সাইকেলটা যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে বাচ্চাদের আরো অনেকগুলো সাইকেল আছে, সেগুলো থেকেও কিন্তু আপনি আমাদের সাইকেলগুলো নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে।